সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব এবং চিত্রনায়ক সালমান শাহর ইহকাল ত্যাগ করা নিয়ে আলোচনা করেছেন golam rabbani সাহেব। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, অনেক ইনফরমেশন রয়েছে আজকের এই ভিডিওতে। এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর বন্ধুরা, আপনাদের জন্য বরাবর একটি কথাই বলবো, নামাজ বাদ দিও না বন্ধু, এপারের চেয়ে ওপারের জীবন অনেক সুন্দর। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুরু করা যাক।
চিন্তা করেন, আজ থেকে আঠাশ উনত্রিশ বছর আগে নায়ক সালমান শাহ মারা গেছে, পরিকল্পনা করে তাকে হত্যা করা হয়েছে নাকি আত্মহত্যা করা হয়েছে, সেই বিচার যদি আঠাশ বছর উনত্রিশ বছর পরে বাংলাদেশের মাটিতে হয়, তার স্ত্রী সামিরাকে দায়ী করা হচ্ছে, ডনকে দায়ী করা হচ্ছে। আমরা বলতে চাই এই বিচারের কি হবে না হবে আমরা জানি না। একজন নায়কের বিচার যদি উনত্রিশ বছর পরে হয়, যারা কোরআনের পাখি আল্লামা সাঈদী হুজুরকে পরিকল্পনা করে হত্যা করেছে, তাদের বিচার আজ হোক কাল হোক বাংলার জমিনে হবেই হবে ইনশাআল্লাহ। ওদেরকেও ছাড় দেব না, ওদেরকে ছাড় দেব না। কথা বলে না কেন? ওরা যেখানে লুকিয়ে থাক, কবরে যাক আর গর্তে যাক আর বিদেশে যাক, পায়ে দড়ি লাগাইয়া টানাইয়া বাংলার জমিনে ওই সমস্ত মানুষের বিচার করা হবে। আল্লামা সাঈদী হুজুরের কোন অপরাধ ছিল না, তিনি কোরআনের দায়ী ছিল। পঞ্চাশ বছর কোরআনের তাফসীর করেছেন, মিথ্যা ধর্ষণের মামলা দিয়া, মিথ্যা যুদ্ধ রাজাকার বানাইয়া, যুদ্ধ অপরাধী বানাইয়া, মিথ্যা কলঙ্কের দাগ লাগায়া দেলু রাজাকার বানাইয়া তাকে আপনারা হত্যার ষড়যন্ত্র করেছিলেন। দীর্ঘ তেরো বছর জেলখানায় রেখে যে মানুষটা জেলখানা থেকে বের হয়ে হাসলো, এই মানুষটা হঠাৎ করে এভাবে চলে যাবে এটা আমরা মানতে পারি না। আমরা এটা ভেবেই নিয়েছি এটা একটা পরিকল্পনা করে ঠান্ডা মাথায় তাকে বিদায় করা হয়েছে। তিনি বারবার আল্লাহর কাছে বলতেন, আল্লাহ আমাকে শহীদ হিসেবে কবুল করে নিও। আমরা বিশ্বাস করি আল্লামা সাঈদী হুজুরকে আল্লাহ শহীদ হিসেবে কবুল করেছেন। তাকে পরিকল্পিতভাবে হাসপাতালে নিয়ে হত্যা করা হয়েছে। কথা বলেন, ওনার বাপের বিচার এত বছর পরে হলে, সালমান শাহর বিচার এত বছর পরে হলে, সাঈদী হুজুরেরও যারা হত্যা করেছে নিজামী সহ, কাদের মোল্লা সহ, সাকা চৌধুরী সহ যাদেরকে হত্যা করা হয়েছে, ফাঁসির দড়িতে ঝুলিয়ে বিদায় করা হয়েছে, প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিচার বাংলার মাটিতে হবে ইনশাআল্লাহ। কি বলেন? চান কারা কারা হাত তুলে দেখেন তো দেখি। লিল্লাহি তাকবীর। হাত নামান ভাইরা আমার। যে কথা বলতে চাচ্ছিলাম ভুলে গেছেন মনে হয়। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করে জানায়া দিলেন, উতুল্লিম বাদা যালিকা জানিম। নবী গো, এই ওয়ালিদ বিন মুগিরা হলো পিতৃ পরিচয় যার সন্তান, এর জন্মের ঠিক নাই। ওয়ালিদ বিন মুগিরা বলে, নবী এত বড় কথা, আমার জন্মের ঠিক নাই, আপনি থাকেন আমি বাড়িতে যাই। ছেলেটা বৈধ না অবৈধ জানে কে ফ্যাক্টরির মালিক, তার মানে তার মা। তার মায়ের নাম ছিল ঝর্ণা। যা বলে মা করবি না কোনো তাল বাহানা। নবী আমাকে বলেছেন উতুল্লিম বাদা যালিকা জানিম, আমি নাকি পিতৃ পরিচয়হীন যার সন্তান, আমার নাকি জন্মের সমস্যা আছে। ওয়ালিদ বিন মুগিরার মা বলতেছে, বাবা এই কথা নবী বলেছে। বলে হ্যাঁ। মনে মনে ভাবে এত গোপন তথ্য নবী জানলো কেমনে? নবী তো জানতেন না, নবীকে জানিয়ে দিয়েছেন তিনি কে। শোনে শোনে মজা আছে, কষ্ট হচ্ছে নাকি আপনাদের? সে যে ভালো যারা সব ভালো তার বাজান, দিল দিয়ে কথাগুলো শুনে যান। ওয়ালিদ বিন মুগিরার মা বলতেছে, বাবা আমার বয়স হয়ে গেছে, আমি মিথ্যা কথা বলবো না। তোর বাবা ব্যবসা বাণিজ্যের কাজে এতটাই ব্যস্ত থাকতো, তোর বাবা ব্যবসা চেনে, টাকা আছে নে, কিন্তু তোর মায়ের মন বোঝে না, সে যে কেন আসে না, কিছু ভালো লাগে না। এবার আসুক, তারে আমি মজা দেখাবো। মনে হয় দেখবেন এলাকায় যখন ভাইয়েরা বিদেশে যায়, কিছু কিছু দেবর দুষ্ট ভাবি দরজায় যা স্লোগান দেয়, ভাবি ভাইয়া তোমার বর, আমি যে দেবর, ভেবে দেখো ভাবি কার কত দাবি, ভাই গেছে মালয়েশিয়ায়, আমি তো দেশে আসি। কথা কয় না ভাবি তো ডিজিটাল, ভাবি শুনে খুশি হয়। মাঝে মাঝে দুষ্ট দেবর কি চালাকি করে বলে, ভাবি আপনার যে চেহারা দেখে মনেই হয় না যে আপনার বিয়ে হইছে, বিয়ে না হলে ভাবি ডাকিস কারে রে বদমাইশ। কথা কন নাকি আপনারা? মা বোন যারা আবার শুনতেছেন, মা দুইটা পুরুষ হইতে দূরে থাকবেন, একটা দেবর আর একটা দুলা ভাই, এরা হলো মৃত্যুতুল্য বিষাক্ত সাপের চাইতে ভয়ঙ্কর। ও মা, আপনি বিবাহিত নারী, আপনার রূপের যদি কেউ প্রশংসা করে বাহিরের পুরুষ, বুঝে নেবেন ওর মতলব খারাপ। কথা কয় না কেন? বিরক্ত হচ্ছেন আপনারা? চলবে না দোয়া করবো? লিল্লাহে তাকবীর। আমার ভাইয়েরা, এলাকায় যখন কেউ বিদেশে যায়, দুষ্ট দেবর এরকম করে, সব বিদেশের বউ এক না, কেউ ধৈর্য ধারণ করে আর কেউ পরকিয়া করে। আছে না? সামনে গেলে মজা বলবো, রাগ করবেন না তো? আমাদের সমাজকে সবচেয়ে নষ্ট করছে এই মোবাইল, বুঝছেন? এই মোবাইল নামের এই যন্ত্র পাপের আখড়া, এর ওজন কম, কিন্তু এর মাধ্যমে পাপের ওজনটা অনেক বেশি। এই মোবাইলের মাধ্যমে পাপের বিশাল পাহাড় আমাদের অ্যাকাউন্টে জমা হচ্ছে। রাত ভর তরুণ যুবক কিচ্ছু বোঝে না, কম্বলের নিচে ঢুকে আহ কি ভিডিও দেখতেছে উল্টা পাল্টা, আছে না? নোংরা গান বাজনা অশ্লীল ভিডিও দেখে উন্মাদ পাগল হয়ে যাচ্ছে। মোবাইল ছাড়া কিচ্ছু বোঝে না, বাচ্চাদেরকে কন্ট্রোল করা কঠিন হয়ে যাচ্ছে। এই মোবাইল আমাদের যুব সমাজ, তরুণ তরুণীদেরকে নষ্ট করতেছে, কথা বলে ঠিক কিনা? ও দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। ও দেখো পোলা পানের মন বাদা ফেসবুকে এখন, মোবাইলে চ্যাটিং কইরা কাটায় সারাক্ষণ। এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া, এই মোবাইল পাইয়া দেখো রমজানের মাইয়া কি কাণ্ড ঘটাইছে, স্বামী সংসার রাইখা নাকি পালায়া গেছে, স্বামী সংসার রাইখা নাকি পলায়া গেছে। দুই বাচ্চার মা, চার বাচ্চার মা পরকীয়া প্রেম করে আর একটা ছেলের হাত ধরে পালিয়ে যায়। যে নারী স্বামী রেখে সন্তান রেখে আর একটা পরপুরুষের হাত ধরে পালিয়ে যায়, ওটা নারী জাতির কলঙ্ক।
আপনাদের এলাকায় এগুলো ঘটনা ঘটেনি, এগুলো ভারতের ওয়াজ হচ্ছে, ভারতের। যে নারী স্বামী রেখে সন্তান রেখে আর একটা পর পুরুষের হাত ধরতে পারে, এটা নারী না, এটা পাষাণী, ডাইনি, রাক্ষসী। জীবন খাওয়ার জন্য আসছে। এ কথা কয় না কেন? ও মা, ও বোন, কেমনে পারো মা স্বামী রেখে সন্তান রেখে আর একটা পর পুরুষের হাত ধরতে কেমনে পারো? আল্লাহর ভয় নাই, পরকালের চিন্তা নাই, রঙিন চশমা পরেছো, স্বামীর সাথে চেহারা ভালো, হ্যাঁ? এই পরকীয়ার অভিশাপে হাজারো পরিবার ধ্বংস হচ্ছে। এই পরকীয়ার অভিশাপে পরিকল্পনা করে কত নারী স্বামীকে হত্যা করতেছে। আচ্ছা, হত্যা করলে কি বাঁচবি না জেলত যাবি? পাগলি বুঝবি কি, তোর স্বামী ভাল লাগে না, ডিভোর্স দিয়া যা, তুইও বাঁচিস আমরাও বাঁচি। ও কথা কয় না, তোরাও বাঁচবি আমাদেরও বাঁচালে। মারিস না, মারিস না। কত বউ দেখেন না পরিকল্পনা করে রাতের বেলায় স্বামী দুধের ভিতরে ঘুমের ট্যাবলেট খাওয়ায়, রাতে কম্বল চাপা বালিশ চাপা দিয়ে মারিয়া আস্তে আস্তে হাত পাও টুকরে টুকরে করে ফ্রিজে ভরে থয়। ওই মনে করছে এই ফ্রিজ আর জীবনে কেউ খুলবি না। এরকম মহিলা আছে না? এজন্য মা, আল্লাহর রাস্তে ফিরে আসুন মা। এই পরকীয়ার প্রেম আপনাকে কখনো শান্তি দিবে না, স্বস্তি দিবে না, ভালো রাখবে না। এটা একটা মানসিক যন্ত্রণা, ক্ষণিকের জন্য ভালো লাগবে, কিন্তু এই সময়টা যখন চলে যাবে, স্বামীও হারাবেন, পরকীয়ার বন্ধুটাও। এ কথা কয় না, কথা কয় না, রাগ করতেছে। সব দেশ কি নারীদের, পুরুষের দোষ না? এ যুবক, তোমাদের বলছি, তোমার স্ত্রীর সাথে যদি কেউ পরকীয়া প্রেম করে মাইনা নেবা? তোমার মা বোনের সাথে যদি কেউ পরকীয়া প্রেম করে মেনে নেবা? মানবা না। তাহলে তুমি যে নারীর সাথে পরকীয়া প্রেম করো, ওটা তো কারো না কারো স্ত্রী, কারো না কারো মা, কারো না কারো মেয়ে। এই জন্য যুবক, তোমার চরিত্র আগে ভালো হওয়া লাগবে। নারীর দিকে তাকানো জায়েজ আছে? স্ত্রীর দিকে তাকাইতে পারবা, মা বোনের দিকে তাকাইতে পারবা, কিন্তু রাস্তাঘাটে নারী, বেপরদায় চলা নারী দেখতে পারবা? আল্লাহ কি বলেন? কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, মুমিন পুরুষের দৃষ্টি থাকবে নিচের দিকে। কথা বলে, কথা বলে। তাহলে আমরা ভালো মানুষ হতে রাজি আছি তো ইনশাআল্লাহ? তাহলে পরকীয়া প্রেম করা যাবে? বিবাহের আগে অবৈধ প্রেম ভালোবাসা করা জায়েজ না হারাম? এ যুবক, কত গরিব মেয়ে আছে বিয়ে হয় না, যাও বিয়ে করো, আল্লাহ খুশি হবে। কত স্বামী পরিত্যক্তা বিধবা অসহায় আছে, দুই তিনটা বাচ্চা নিয়ে দিন যাওয়া কঠিন, যা না বেটা বিয়ে কর, এই বিয়ে কর, আল্লাহ খুশি হবে। কথা কন ঠিক কিনা? ওই জায়গায় বিয়ে করবে না, ও ভাবির সাথে টাঙ্কি।
প্রিয় বন্ধুরা, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আজকের এই ভিডিওটি দেখেছেন। এই ভিডিও সম্পর্কে আপনাদের সকল মতামত অবশ্যই কমেন্ট বক্সে দিবেন। দেখা হবে নতুন কোনো এপিসোডে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।